আপনাদের কি বক্তব্য?
রাজ্য সরকার তো পাশে দাঁড়াতেই হবে। এই ভুলটাই তো রাজ্য সরকারের, এই ভুলটাই তো রাজ্য সরকারের। রাজ্য সরকারের শিক্ষামন্ত্রী থেকে শুরু করে আজকে এসএসসি চেয়ারপারসন সকলে দেখুন, কালকের রায়ে এসএসসি চেয়ারম্যানের চাকরি যায়নি, কালকের রায়ে এসএসসি অফিসের কোনো ক্লার্কের চাকরি যায়নি। যারা হচ্ছে খাতা কলমে গন্ডগোলটা করলো, চাকরি কাদের গেল? চাকরি গেল ছাব্বিশ হাজার ছেলে মেয়েদের, আমাদের চাকরিটা গেল। তাই কাজেই এসএসসি মানে রাজ্য সরকার আমাদের পক্ষ নিতেই হবে। শুনেছি রাজ্য সরকার রাজ্য সরকারের মতো করে সুপ্রিম কোর্টে এই রায়কে চ্যালেঞ্জ জানাতে যাচ্ছে। অবশ্যই ধন্যবাদ আমাদের সমস্ত সার্ভিসম্যানের পক্ষ থেকে। পাশাপাশি আমরা ব্যক্তিগতভাবে এখন আর কাউকে বিশ্বাস করতে পারছি না। আমাদের উপযুক্ত রায়ের জন্য, ন্যায়ের জন্য আমরা নিজেই হচ্ছে হাইকোর্টে যাব, প্রয়োজনে সুপ্রিম কোর্টে যাব, প্রয়োজনে ভারতবর্ষের সংবিধানগতভাবে আমাদের সাংবিধানিক যে প্রধান রয়েছেন ভারতবর্ষের রাষ্ট্রপতি, তার কাছেও দরবার করা হবে, তার কাছেও আমরা দরবার করব।
নিজেদের লড়াইটা
এই রায় হচ্ছে সত্যি ডিভিশন বেঞ্চের রায় সবসময় ঐতিহাসিক হয়, কিন্তু তারপরেও এই রায়কে আমরা চ্যালেঞ্জ জানাচ্ছি জানাচ্ছি এই মর্মে ছাব্বিশ হাজার মানুষ কখনো একেবারে ভুয়ো হতে পারে না। কারণ আমি একটা কথা, আমি যেহেতু রাষ্ট্রবিজ্ঞানের একজন শিক্ষক ছিলাম, সে নিরিখে আমি বলি উনিশশো চুরাশি সালের শায়না বানু মামলা একটা ঐতিহাসিক মামলা ছিল, সেখানে সুপ্রিম কোর্ট রায়দান করেছে, এখানে কারো কোনো বক্তব্য বলার ছিল না। আজকে সুপ্রিম কোর্টের ডাইরেকশনের ডিভিশন বেঞ্চ দেবাংশু বসাক স্যারের হচ্ছে আন্ডারটেকেন, আরো একজন আরো একজন অভিজ্ঞ বিচারপতিকে নিয়ে যে ডিভিশন বেঞ্চটা রায়টা দিল, এ রায় চ্যালেঞ্জিং রায়, এটা স্বভাবতই চ্যালেঞ্জিং রায়। ছাব্বিশ হাজার মানুষ কখনো ভুয়ো হতে পারে না। আমি তো বুক ঠুকে বলতে পারি আমরা ভুয়ো নই। ভুয়ো যদি প্রমাণ করতে পারে সেই দিন থেকেই আমি বলবো যে কি বলবো, আমরা ভুয়ো নই। ছাব্বিশ হাজার ছেলে মেয়ে ভুয়ো হতে পারে না।
তার মানে এবার রাজ্য সরকারকে আপনারা ভরসা করতে পারছেন না, নিজেদের লড়াই নিজেরাই লড়বেন।
নিজেদের লড়াই আমরা প্রাপ্য লড়াই, কোর্টের লড়াই কোর্টেই আমরা বুঝে নিতে যাচ্ছি। এই হচ্ছে ব্যাপার।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে মহাদেব রায়, আমি ধুপগুড়ি ব্লক আমার বাড়ি। আমি কর্মরত ছিলাম আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লকের অন্তর্গত P C Mittal Memorial High School.
বলছি যে ভোটে ডিউটি করেছেন?
হ্যাঁ, অবশ্যই আমি ভোটের ডিউটি করেছি, প্রিসাইডিং অফিসার ছিলাম। তেরো বাই দুইশো বত্রিশ ফালাকাটা বিধানসভা অন্তর্গত হচ্ছে রাইচেঙ্গা রাইচেঙ্গা প্রাইমারি স্কুলে আমি ডিউটিটা করেছি।
যারা অস্বচ্ছভাবে চাকরি পেয়েছে কিছু মানুষ এদের মধ্যে, তাদের ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ,
সবাই না, আপনি বলছেন কিছু, তাহলে সেই ক্ষেত্রে তাদের তারা কি বলবেন?
আমার এ বিষয়ে একদম স্পষ্ট, রিপিট করছি, এ বিষয়ে স্পষ্ট বক্তব্য, যারা অবৈধভাবে খাতা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন, তাদেরকে টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন, তাদেরকে তুরন্ত জলদি সে জলদি তাদেরকে হচ্ছে একেবারে বের করে দেওয়া উচিত।
টাকার বিনিময়ে, টাকার বিনিময়ে
কারণ অস্বচ্ছতা থাকতে পারে না, স্বচ্ছতাই হচ্ছে মাপকাঠি, স্বচ্ছতাই হচ্ছে যোগ্যতার মাপকাঠি।
তাদেরকে গ্রেপ্তারের
হ্যাঁ, অবশ্যই আইন মাফিক তাদের যদি গ্রেপ্তারি মনে করে, আইন যদি মনে করে তাদেরকে গ্রেপ্তারি করতে হবে, অবশ্যই সে বিষয়ে স্বাগত, আইনকে শ্রেয় জানাই, গ্রেপ্তারি করতে পারে।
আজকে কি করলেন কোথায়?
আজকে আমরা জলপাইগুড়িতে এই যে তাজ নার্সিংহোমের অপোজিটে যে এই যে পার্কটা রয়েছে সেখানে আমরা সমবেত হয়েছি।
রাজবাড়ি,
আমরা মিটিং করলাম, আমরা কিভাবে আগামী দিনে সুপ্রিম কোর্টে যাব, আমরা কিভাবে আগামী দিনে হাইকোর্টের কাছে দরবার করব, এই বিষয়ে আলোচনা সারার জন্য আমরা এখানে আনুমানিক প্রায় সাতশো আটশো এই জেলার হচ্ছে সবাই এসেছে, কেউ কেউ হচ্ছে অসুস্থতার কারণে আসতে পারেনি, এতটুকুই।
কতজন এসছেন এখানে আপনারা মোটামুটি? জেলার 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 এখনো বাকি আছে। কত হবে আপনাদের অ্যাপ্রক্স তাও সব মিলে মোটামুটি
মোটামুটি ধরেন হচ্ছে এক হাজার এক হাজার এক হাজার ক্যান্ডিডেট আমরা এখানে আছি।
এক হাজার
এই হচ্ছে ব্যাপার।
সব মিলে।
অনেকে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু আমরা ছিলাম, আমাদের হচ্ছে অ্যাটেন্ডেন্স শিটে সই আছে।
Thank you.